তথা আজকে ড্রয়ের প্রথমার্ধ নিয়ে মঞ্চে উপস্থিত হইলাম। আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জেলা শহর জয়পুরহাট। শ্রাবণের এই বৃষ্টি ধারায় আপনারা কেমন আছেন মামা? সকলেই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। থাকেন। নিজে একটু মানে দুশ্চিন্তার মধ্য দিয়ে আসলাম, তারপরেও জনতার মঞ্চে দাঁড়িয়ে কখনো মন খারাপ করতে নেই। আপনারা সকলে দোয়া করেছিলেন, সুজন দোয়া চেয়েছিল, আমি আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এখানে খালি ডোমার থানার যে সকল বক্স আছে সেই বক্সগুলো ওয়েটিং এ থাকবে, আর বাকি বক্সগুলো সুন্দর করে নাম্বার দেখাবো, আমার পিছন দিক দিয়ে চলে যাবা। আমি নাম্বার বলে দিচ্ছি। আজকে এগারোটা অলরেডি বেজে গেছে, আমি বুঝি নাই কি কারণে এরকম হয়েছে। একশো তেত্রিশ চলে যাবে, খালি ডোমার থানা ওয়েটিং এ থাকবে। চব্বিশ নাম্বার, এগুলি জল ঢাকা না? হ্যাঁ, তিরিশ নাম্বার, পঁয়ত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার জল ঢাকা, বাইশ নাম্বার, চল্লিশ নাম্বার, একশো আশি, উনআশি, এবারে তেত্রিশ, একশো পঁয়ত্রিশ, তেইশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, একত্রিশ নাম্বার। এটি দেখ কোন বাজার? এত পরে কেন? এত পরে আসছেন কেন? এগুলি কথা বলার জন্য সময় দিতে হয় না। নব্বই নাম্বার কোথা থেকে আসছেন?
দেবীগঞ্জ বাজার একটু ঝামেলা হয়েছিল, এই জন্য আমি বলছি ঠিক আছে আমি নিজে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রাজ্জাক।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। সময় কম থেকে কথা বলতে পারলাম না। পঁচাশি নাম্বার আউট হবে। পরবর্তী চৌরানব্বই, এটি আটত্রিশ, আশি নাম্বার, এই সাঁত্রিশ যাও, উনত্রিশ কোথায় এটি?
ট্যাংরা।
এই তো মীরগঞ্জ, জলঢাকা মীরগঞ্জ, পাঠানপাড়া যাও। সাতাশ বলো, জলঢাকা পাঠানপাড়া। পঁচিশ বলো, জলঢাকা শোলমারি। উনচল্লিশ বলো, জলঢাকা কৈমারি। আঠাশ আজারহাট না রাজারহাট? রাজারহাট যাও। পরবর্তী একশো সতেরো, একুশ জলঢাকা বৃন্দাকুড়ি, চৌত্রিশ যাও। পরবর্তী সতেরো, একশো উনআশি নাম্বার টেঙ্গরমারি বাজার জলঢাকা একশো পঁচিশ, হাজারিহাট ছিয়াষট্টি, শখের বাজার উনআশি, তেতাল্লিশ। হ্যাঁ হ্যাঁ কোথায় যাও? কিশোরগঞ্জ যাও, চুয়াল্লিশ কিশোরগঞ্জ, চৌত্রিশ বাজার আটান্ন, পরবর্তী সাতানব্বই, উনপঞ্চাশ যাও। দ্রুত, তোমাকে চিনে, বডি দেখলেই চিনবে। তিয়াত্তর, সাতচল্লিশ, পরবর্তী দুই নাম্বার এবং সাতান্ন নম্বর বক্স। বাকি যে সকল টেক্সটাইল বন্দর বাজার, বাকি বক্স সমস্ত জমা হবে, সমস্ত বক্স জমা করো। আগামী কালকে দেখাবো, সময়ের উপর নির্ভর করতে হবে। এগারোটা বেজে গেছে, এটা কি তামাশা না নাটক?